ইন্দ্রজিৎ ধর মুর্শিদাবাদ পৌরসভার দায়িত্ব নেওয়ার পর থেকে কিছু একটা করব, কিছু একটা করব, এইরকমই তার ভাবনা চিন্তা ছিল। আস্তে আস্তে সে তার লক্ষ্যে পৌঁছাচ্ছে। ঐতিহাসিক ঘণ্টাঘর অনেক দিন বন্ধ হয়েছিল, সেই ঐতিহাসিক ঘণ্টাঘরের কাজটি সম্পূর্ণ হলো, তার উদ্ঘাটন হবে 1 জানুয়ারি 2024-এ। এটা বর্তমান মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর বললেন। তাছাড়া তিনি বলেন যে একদা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল আমাদের এই মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদে ওই তিনটি দরজার পুনরায় তার বিউটিফিকেশন ফিরে পায়, সেই ব্যবস্থাটা খুব শীঘ্রই করব। তৎসহ আস্তাবলের মাঠটিকে চারিদিকে ঘিরে সেই জায়গাটিতে একটি পুকুর আছে, তার বিউটিফিকেশন হবে ডিএম এর সাহায্যে। এই কাজটি আমরা সম্পন্ন করব এবং বেশি বেশি করে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ যাতে আসে তার জন্য এই মুর্শিদাবাদের হাজারদুয়ারিকে আরও আপডেট করব, আরও ঝাঁ চকচকে করব, মানুষ যেন এটা দেখে মুগ্ধ হয়।
হচ্ছে আমরা ছোটোবেলায় দেখেছি ওই ঘন্টা দড়ি দিয়ে ওই আমাদের যে দক্ষিণ দরজা গেট আছে ওইখান থেকে টেনে বাজাতে হতো। এটা আমরা নিজেরা দেখেছি আজ থেকে 30-40 বছর আগে। আমার তো 50 বছর বয়স হলো। তা আমাদের মাথা থেকে বেরোলো যে এই একটা অ্যান্টিক্স এবং একটা ঐতিহ্য ঘন্টাটা পড়ে আছে, তাহলে আমরা এটা বাজিয়ে তোলার চেষ্টা করি। তা আমরা পুজোর প্রাতকালে কাজটা শুরু করেছিলাম, মোটামুটি রেডি করে দিয়েছি। আশা রেখে 1 তারিখে সেই ঘন্টাঘরের উদ্বোধন হবে। অলরেডি আমরা টেস্টিং করেছি। আমরা গর্ববোধ করছি যে ইতিহাসকে ফিরে আনার জন্য আমরা বদ্ধপরিকর। পাশাপাশি মুর্শিদাবাদ শহরের মানুষ চাইছে যে ইতিহাস ফিরে পাক বা ইতিহাস ফিরে আসুক মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে বা আমাদের ডিএম সাহেবের যেটুকুনি আন্তরিকতা আছে। তাছাড়াও আমরা আগামী প্রজেক্ট নতুন তৈরি করেছি। আমরা তিনটে স্মারক আছে বাংলা, বিহার, উড়িষ্যার। আপনাদের যে চকের যে মসজিদ আছে, মসজিদের তিনটে গেট আছে দেখুন। একটা হচ্ছে আপনার কাটরার দিকে যাচ্ছে, একটা রেজিস্ট্রি অফিসের দিকে যাচ্ছে, একটা বাজারের দিকে। বাংলা, বিহার, উড়িষ্যার তিনটে গেটই আমরা রিনোভেশন করব এবং এর সাথে পাহাড় বাগানে বিউটিফিকেশন করব এবং আমাদের যে মূল আস্তাবল মাঠ তার সংলগ্ন যে আমাদের আস্তাবল পুকুর আছে এটার বিউটিফিকেশান, সঙ্গে আমরা সুইমিং পুলের প্রপোজাল দিয়েছি অলরেডি, ডিএম সাহেব এর তত্ত্বাবধানে আছে। আমরা আশা রাখছি খুব দ্রুত এর কাজ শুরু করতে পারবো।